একজন মা যেমনই হোক, সন্তান তার কাছে সবচেয়ে প্রিয় জিনিস। সেই সন্তানকে যদি কেউ মেরে ফেলতে চায়, যে কোনো মাই তার সন্তানকে বাঁচানোর সর্বোচ্চ চেষ্টাটাই করবে। আজকের সিনেমায় এমনই একজন মাকে দেখব, কিন্তু এই মা ছিল নিজেই একজন হত্যাকারী। অতীতে সে এমন কিছুর সাথে জড়িয়ে পড়েছিল যার থেকে বের হতেই একদল লোক বাচ্চা গর্ভে থাকা অবস্থাতেই মাকে মেরে ফেলতে চায়। জন্মের পর নিজের থেকে দূরে রেখেও লাভ হয় না। কি এমন ঘটেছিল যার কারণে আজ দুজনের প্রাণী হুমকির মুখে? শেষ পর্যন্ত নিজের বাচ্চাকে তার শত্রুদের থেকে বাঁচাতে পারবে কিনা তা নিয়েই আমাদের আজকের দারুণ এক action thriller movie The Mother. Movie শুরু হয় এফবিআই এর সেফ হাউসে। দুজন গোয়েন্দা একজন মহিলাকে জিজ্ঞাসাবাদ করছে। তারা দুটো ছবি দেখিয়ে তাদের নাম জিজ্ঞেস করলে মহিলাটি জানায় একজনের নাম অ্যাড্রিয়ান, আরেকজনের নাম হেক্টর। তারা অস্ত্রের অবৈধ চালান করত এবং তাদের দুজনের সাথেই মহিলাটির সম্পর্ক ছিল। পুরো সিনেমাটায় তার কোনো নাম ছিল না, তাই আমি তাকে মাদার বলেই সম্বোধন করব। হঠাৎ এখানে হামলা হয়। উইলিয়াম মাদারকে প্রোটেক্ট করার জন্য উপরে উঠলে একটা গুলি তার বুকে লাগে। মাদার রক্ত বন্ধ করার জন্য গ্লু দেয়। তারপর সে ওয়াশরুমে এসে মোম দিয়ে একটা বোমা তৈরি করে। তখনই অ্যাড্রিয়ান চলে আসলে মাদার গুলি চালায়, যাতে করে তার হাত থেকে গানটি পড়ে যায়। দেখা যায় মাদার গর্ভবতী, যেটা লক্ষ্য করতেই অ্যাড্রিয়ান তার পেটে ছুরি চালিয়ে দেয়, কিন্তু ঠিক তখনই বোমাটা ব্লাস্ট হয়। এ থেকে বোঝা যায় শত্রুতা শুধু মাদারের সাথেই নয়, বাচ্চাটি তার বলে দুজনকেই মারতে চায়। সিন আসে হসপিটালে, যেখানে মাদার একটা মেয়ে সন্তানের জন্ম দেয়। এফবিআই থেকে একজন জানায় বাচ্চাটিকে দত্তক দিতে হবে, নয়তো অ্যাড্রিয়ান আর হেক্টর তাদের দুজনকেই মেরে ফেলবে। মাদার বলে অ্যাড্রিয়ান মারা গেছে। সে জানায় সেফ হাউসে আগুন লাগার পর অ্যাড্রিয়ানের বডি খুঁজে পাওয়া যায়নি, তার মানে অ্যাড্রিয়ান হয়তোবা বেঁচে আছে। সে আরও বলে একজন কিলার মায়ের কাছে সন্তান কখনো ভালোভাবে মানুষ হতে পারে না। এটা বলে একটা পেপার দেয় এবং তাকে সাইন করতে বলে। এখানে মাদারের সাথে কি হয়েছিল বা সে আসলে কে, এটা পুরো মুভিটা দেখার সাথে সাথে বোঝা যাবে। তারপর মাদার উইলিয়ামের কাছে আসে। গুলিতে আহত হওয়ায় তারও চিকিৎসা চলছে। মাদার তাকে বাচ্চা নেওয়ার জন্য তিনটা শর্ত দেয়। জানায় তার বাচ্চাটিকে সব সময় ভালো মানুষের কাছে রাখতে হবে, প্রতি জন্মদিনে তার ছবি তাকে পাঠাতে হবে এবং কোনো সমস্যা বুঝতে পারলে সাথে সাথে তাকে জানাতে হবে। উইলিয়াম সব শর্তে রাজি হয়, অর্থাৎ বাচ্চাটিকে উইলিয়ামের আন্ডারেই কোনো এক পরিবারে থাকবে। এরপর শেষবারের মতো মাদার তার বাচ্চাটিকে বাইরে থেকে একবার দেখে। সিন শিফট হয় আলাস্কায়। এখানে মাদার তার বন্ধু জনসের কাছে এসেছে। এই ঠিকানাটা তার শত্রুরা কেউই জানে না, তাই তার এখানে আসা। জনস মাদারকে থাকার জন্য একটা বাড়ি দেয়। এরপর আমাদেরকে বারো বছর পরের দৃশ্য দেখানো হয়, অর্থাৎ এখানে তার বারো বছর কেটে গেছে। সে এই পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিয়েছে। এখানে সে শিকার করে খাবার খেত, বাদবাকি প্রয়োজনীয় জিনিস সে তার বন্ধু জনসের কাছ থেকে নিয়ে আসতো।
মাদার শিকার করে বাসায় ফিরলে দেখে জনস তার জন্য একটা পার্সেল এনেছে, যেটা খুললে জানতে পারে উইলিয়াম তার সাথে দেখা করতে চেয়েছে। সে বুঝতে পারে কোনো সমস্যা তো অবশ্যই হয়েছে, তাই সে তার অস্ত্রশস্ত্র প্যাক করে আমেরিকায় চলে আসে। উইলিয়াম তাকে রিসিভ করে। গাড়িতে তাদের কথা হয়। উইলিয়াম জানায় হেক্টরের কিছু লোকজন অস্ত্র পাচার করতে গিয়ে ধরা পড়ে। তল্লাশি করলে মাদারের মেয়ে জয়ীর ছবিটি পাওয়া যায়। তার বয়স এখন বারো বছর। তার মানে শত্রুরা জানে যে জয়ী মাদারের মেয়ে। যেহেতু জয়ীর ছবি তাদের কাছে পাওয়া গেছে, তাই তারা হয়তো তার ক্ষতি করতে চাইছে। এজন্য মাদার তার মেয়েকে সব সময় নজরে নজরে রাখা শুরু করে। একদিন জয়ী যখন পার্কে খেলা করছিল, তখন হেক্টরের কিছু লোক জয়ীকে কিডন্যাপ করার জন্য আসে, যেটা বুঝতে পেরে মাদার তাদের ওপর গুলি চালায়। এর ফলে সেখানে একটা হট্টগোল সৃষ্টি হয়। এতে করে তারা আরও সহজেই জয়ীকে কিডন্যাপ করতে পারে। এদিকে কোন স্থান থেকে গুলি ছোড়া হচ্ছে সেটা লক্ষ্য করে একজন লোক মাদারকে ধরতে আসে। মাদার বুদ্ধি করে তাকেও মেরে দেয়। সেখানে পুলিশও চলে আসে, তাই মাদার পালিয়ে উইলিয়ামের গাড়িতে ওঠে। এরপর মাদার জয়ীদের বাড়িতে আসে, যেখানে পুলিশ তাদের বাড়ির সুরক্ষার জন্য ছিল। মাদার জয়ীর রুমে এসে তার ঘরটা দেখতে থাকে। এরপর উইলিয়াম আসলে তারা কুবায় যাওয়ার জন্য রওনা হয়। সেখানে ওই কিডন্যাপার লোকটি আছে। মাদার ও উইলিয়াম তার উপর নজর রাখতে থাকে। সুযোগ বুঝে লোকটিকে ধরে জিজ্ঞেস করে জয়ী কোথায় আছে, কিন্তু তখনই উইলিয়ামের উপর লোকেরা হামলা করে। সেদিকে খেয়াল করতে গিয়ে কিডন্যাপার পালিয়ে যেতে নেয়। মাদার তার পিছু করে এবং বেশ কিছুক্ষণ পিছু করার পর ধরতে পারে। এরপর মাদার লোকটিকে আবারও জয়ীর কথা জিজ্ঞেস করলে সে বলতে চায় না, তবে কিছুক্ষণ মার খাওয়ার পর ঠিকানাটা বলে দেয়, যেটা ছিল হেক্টরের গোপন আস্তানা। সিন আসে একটা হোটেল রুমে। উইলিয়াম নিজের শরীরের ক্ষতটার ট্রিটমেন্ট করছে, কিন্তু প্রপারলি করতে পারছে না দেখে মাদার সাহায্য করে। তখন উইলিয়াম মাদারের অতীত সম্পর্কে জিজ্ঞেস করে যে সে কিভাবে এসবের মধ্যে জড়িয়ে পড়ল। মাদার তার অতীত সম্পর্কে বলা শুরু করে। একটা সময় সে যখন আফগানিস্তানের আর্মি ট্রেনিংয়ে ছিল, তখন তার সাথে অ্যাড্রিয়ানের দেখা হয়, যে সেখানকার প্রধান ছিল। একদিন তাকে একটা জায়গায় নিয়ে যায় যেখানে প্রচুর অস্ত্র ছিল, এগুলোর চোরাচালান করত। তাকেও অফার করে তাদের সাথে কাজ করার জন্য। মাদার তখন না চাইতেও যেন এর মধ্যে জড়িয়ে পড়ে। এভাবে তাদের দিনকাল চলতে থাকে। একটা সময় সে বুঝতে পারে তার থেকে কিছু একটা লুকানো হচ্ছে, তাই সে কিছু কন্টেনার চেক করে যে কি এমন আছে যা তাকে বলা যাচ্ছে না, কিন্তু সেখানে অস্ত্র ছাড়া আর কিছুই পায় না। যখন সে চলে যেতে নেয় তখনই হঠাৎ কারো কান্নার আওয়াজ পায়। সেটাকে উদ্দেশ্য করে একটা কন্টেইনার খুলতেই দেখে অনেকগুলো বাচ্চা সেখানে বন্দি অবস্থায় আছে। তার বুঝতে আর বাকি থাকে না যে তারা অস্ত্রের সাথে নিষ্পাপ বাচ্চাগুলোকেও পাচার করে। কিন্তু ততদিনে সে গর্ভবতী হয়ে যায়। তবুও মাদার তাদের সঙ্গ ছেড়ে দেয় এবং এফবিআই এর কাছে পালিয়ে এসে সব তথ্য জানিয়ে দেয়। সব জানার পরে উইলিয়াম জিজ্ঞেস করে, তাহলে বাচ্চাটা কার, অ্যাড্রিয়ানের নাকি হেক্টরের? মাদার উত্তর দেয়, বাচ্চাটা কেবল তার, আর কারো না।
তারপর তারা হেক্টরের গুপ্ত আস্তানায় যায়। খুব দক্ষতার সাথে বাইরে থাকা গার্ডগুলোকে মেরে জয়ীকে উদ্ধার করে উইলিয়ামের কাছে দিয়ে সে হেক্টরের কাছে যায়, কিন্তু হেক্টর আগে থেকেই তার জন্য রেডি হয়ে বসে আছে। এখানে তাদের মধ্যে ঠান্ডা মাথার বেশ কিছুক্ষণ তর্ক হয়। একটা পর্যায়ে মাদার হেক্টরকে মেরে ফেলে এবং ঘরে আগুন দিয়ে চলে যায়। তারা আমেরিকায় ফিরে আসে। গাড়িতে বসে জয়ী মোবাইলে সার্চ করে ডিএনএর সাহায্যে কিভাবে নিজের মাকে খুঁজে পাওয়া যায়। অর্থাৎ সে জানে যে সে পালিত পরিবারে বড় হচ্ছে। সুপার শপ থেকে মাদার জয়ীর জন্য কিছু জিনিস কিনে আনে। তখন জয়ী মাদারকে জিজ্ঞেস করে বসে সে তার মা কিনা। প্রশ্নটাই যেন স্তব্ধ হয়ে গেছে। তারপরও উত্তর দেয় না, সে তার মা নয়। যদিও এটা বলতে তার অনেক কষ্ট হচ্ছিল। এরপর জয়ী ও উইলিয়ামকে বিদায় জানায়। জয়ীর না চাইতেও মাদারের জন্য কষ্ট হচ্ছে, নারীর টান বলে কথা। জয়ীর কথা ভেবে মাদার রাস্তায় থাকা একটা বাইক নিয়ে তাদের পিছু পিছু যায়। গাড়িতে তারা কথা বলতে বলতে যাচ্ছিল, তখনই হঠাৎ পাশ থেকে একটা গাড়ি এসে তাদের গাড়িতে ধাক্কা দেয়। এতে করে উইলিয়াম বেশ আহত হয়। কিছু লোক এসে উইলিয়ামকে ধরে নিয়ে যায়। জয়ী বাইরে বের হয়ে আসে। দেখা যায় অ্যাড্রিয়ান, সে বেঁচে আছে। সেদিনের আগুনে সে মারা যায়নি, তবে তার গালের একপাশ পুরো ঝলসে গেছে। জিজ্ঞেস করে তার মা কোথায় এখন। তখনই মাদারের এন্ট্রি হয়। সে খেয়াল করে গাড়ি থেকে তেল পড়ছে। অ্যাড্রিয়ান উইলিয়ামকে মেরে ফেলতেই মাদার লাইটার ছুঁড়ে মেরে মেয়েকে নিয়ে পালিয়ে যায়। তারা একটা রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া করে। জয়ী জিজ্ঞেস করে তারা কেন তাকে মারতে চায়, লোকগুলো কারা? কিন্তু মাদার এসবের উত্তর দেয় না। সে বলে, তুমি এখনও অনেক ছোট, এখনই আমি তোমাকে এসব বলতে পারবো না। তখন নজর যায় একটা ট্রাকের দিকে, যেটা বিক্রি করা হবে, আর মাদার সেটা কিনে নেয়। গাড়িতে মাদার জয়ীর পালক মাকে কল করে জানায় যে জয়ী একদম ঠিক আছে, কিন্তু সে এখনই তাদের কাছে যাবে না, কিছুদিন মাদারের সাথে থাকবে। তারপর তারা আলাস্কায় আসে। জনসের থেকে প্রয়োজনীয় জিনিস নিয়ে তার বাড়িতে আসে, কিন্তু পরিবেশটা জয়ীর কাছে একদমই পছন্দ হয় না। তবুও তার মায়ের কথায় বাইরে আসে। তারা এখন শিকার করবে। মাদার একটা হরিণকে উদ্দেশ্য করে গুলি ছোড়ে, যেটা দেখে জয়ী কষ্ট পায়। মেয়েটি খুবই কোমল হৃদয়ের, কিন্তু বাচ্চা মেয়েটি তো আর বাস্তবতা বোঝে না। রাতে খাবার খেতে দিলে হরিণের মাংস বলে জয়ী খায় না। তার এখানে মোটেও ভালো লাগছে না, সে বাড়ি যেতে চায়। সকালে তার মা তাকে বাইরে ডেকে এনে গাড়ি চালাতে বলে। জয়ী বলে সে গাড়ি চালাতে পারে না। মাদার বলে সে শিখিয়ে দেবে, তবুও সে না করে। তখন মাদার তাকে বলে সে যতদিন না পর্যন্ত নিজে নিজে সার্ভাইভ করা শিখছে ততদিন সে এখান থেকে যেতে পারবে না। কথাটা শুনে জয়ী গাড়িতে বসে। তার মা তাকে ট্রেন করতে থাকে, গাড়ি চালানো, বন্দুক চালানো, শিকার করা, ছুরি চালানো এসব। জয়ীও আস্তে আস্তে এই পরিবেশে খাপ খাইয়ে নিতে থাকে। সাথে তার নিশানাও এখন আগের চেয়ে ভালো হয়েছে। একদিন জয়ী কিছু কুকুরছানার সাথে খেলা করতে থাকে। তখন মাদার এগুলোর থেকে দূরে থাকতে বলে, কেননা এগুলো বন্য কুকুরের ছানা।
সেখানে একটা নেকড়েও চলে আসে, যেটা জয়ীকে ধাওয়া করে। মাদার তখন গুলি চালালে জয়ী এখানেও মন খারাপ করে, কিন্তু তার মা তাকে জানায় এটা আসল বুলেট ছিল না, এটা সল্ট বুলেট, যেটা মারলে কেউ মারা যায় না, এটা ব্যবহার করা হয় ভয় দেখানোর জন্য। এরপর বাড়িতে এসে জয়ী সিগারেটে আগুন ধরাতে চেষ্টা করে। এটা দেখে তার মা সাথে সাথে ফেলে দিয়ে শাসন করে, কিন্তু জয়ী বলে সিগারেট তো সেও খায়, তাহলে সমস্যা কি? মাদার তো বলেছে তাকে তার মতো হতে হবে, তাই তাকে অনুকরণ করছে, বোঝো ব্যাপার। এরপর জয়ী বলে সে বাড়ি যেতে চায়, ওখানে তার আর ভালো লাগছে না। মাদারকে সে ঘৃণা করে, কারণ সে তার কোনো প্রশ্নের উত্তর দেয় না, তাকে হাঁস মুরগির মতো বন্দি বানিয়ে যা খুশি তা করাচ্ছে। মাদার জয়ীকে বোঝাতে থাকে এসবের উত্তর দেওয়া তার জন্য অনেক কঠিন। তখন মাদারকে দুঃখী দেখে। এরপর থেকে জয়ী আবার ফ্রেন্ডলি হয়ে যায়। একদিন সে তার মাকে জিজ্ঞেস করে সে কখনো উইলিয়ামকে মিস করে কিনা। মাদার বলে হ্যাঁ করে। তখন আবার জিজ্ঞেস করে তাহলে কি সে উইলিয়ামকে ভালোবাসত? উত্তরে বলে সেটা ভেবে দেখার সুযোগ তার হয়ে ওঠেনি। আসলে জয়ী চাইতো মাদারের সাথে ফ্রেন্ডলি আচরণ করতে, কিন্তু মাদার বেশ গম্ভীর থাকে, কেননা সে মায়া বাড়াতে চায় না। এরপর তারা আবার শ্যুট করে দক্ষতা বাড়ায়। সে জয়ীকে মাইন তৈরি করাও দেখায়। পরদিন সকালে জয়ীকে ঘরে খুঁজে না পেয়ে বাইরে আসে। কিছুক্ষণ খোঁজাখুঁজির পর দেখতে পায় সে কিছু নেকড়ের ছানার সাথে খেলা করছে। তখন একটা নেকড়ের বাচ্চা তার হাতে কামড় দিলে তাকে হসপিটালে নিয়ে আসে। তার হাতে আটটা সেলাই লাগে। ডাক্তার তার নাম ধরে প্রশংসা করে, কিন্তু এখানেই বাধে বিপত্তি। জয়ীর নাম কম্পিউটারে সেভ করে রাখা হয় রোগী হিসেবে। মাদার আশঙ্কা করে অ্যাড্রিয়ান এতে করে তাদের খুঁজে পাবে, তাই সে জয়ীকে জনসের বাড়িতে রাখতে বলে, সাথে একটা খাম দিয়ে বলে এটা জয়ীকে দিতে। জয়ীও বুঝতে পারে এখন আর সে তার মায়ের সাথে থাকতে পারবে না, এটা ভেবে অনেক কষ্ট পায়। মাদার তার বাড়িতে চলে আসে। রাতে দেখা যায় অ্যাড্রিয়ান চলে এসেছে। মাদারের আশঙ্কাটাই ঠিক ছিল। বাড়িতে এসে জয়ী তার মায়ের দেওয়া খামটা খুঁজতে থাকে, যেটা সে জনসকে দিতে দেখেছিল। খুঁজতে খুঁজতে পেয়েও যায়। জয়ী খামটা খুলে তার একদম ছোটবেলা থেকে এই পর্যন্ত বেশ কিছু ছবি দেখতে পায়। সাথে পাওয়া চিঠিটা পড়ে বুঝতে পারে এটাই তার আসল মা। যদিও সে কিলার, কিন্তু সে তো মা। সে তার প্রোটেকশনের জন্য সবসময় জীবন দিতেও প্রস্তুত। চিঠিটা পড়তে পড়তে তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে। অন্যদিকে মাদার তৈরি হতে থাকে তার আগত শত্রুদের জন্য, আর এদিকে চিঠি পড়ে আবেগে সে তার মায়ের কাছে যাওয়ার জন্য গাড়িতে করে রওনা হয়। জনস ঘরে এসে দেখে জয়ী চিঠিটা পড়ে নিয়েছে। তখন মাদারের বাড়ির কাছে পৌঁছে যায় অ্যাড্রিয়ান ও তার দলবলেরা। দূর থেকে নজর রাখতে থাকে আর কিছু লোকদের পাঠায় তার বাড়িতে, কিন্তু মাদার মাইন্ডসেট করে রাখায় কিছু লোক মারা যায়। অ্যাড্রিয়ান বুঝতে পারে আশপাশে ফাঁদ রয়েছে। তখন সে একটা মাইন তুলে এনে কৌশল করে মাদারের বাড়িটা ব্লাস্ট করে দেয় এবং বাকিদের সতর্ক করে দেয়। সেই অনুযায়ী একটা লোক মাইন তুলতে নেয়। তখন মাদার পেছন থেকে এসে তাকে মেরে তার স্যুটটা পরে।
এভাবে একে একে অনেক লোকদের মেরে ফেলে। এই সময় সে তাদের কাছে থাকা ওয়াকিটকিতে শুনতে পারে একটা বাচ্চাকে দেখতে পেয়েছে, সে গাড়ি চালিয়ে এদিকে আসছে। কথাটা শুনে মাদারের বুঝতে বাকি থাকে না এটা জয়ী। একজন জয়ীকে ধরে ফেলে। তখন সে তার মায়ের শেখানো টেকনিক ফলো করে ছুরি দিয়ে আঘাত করে পালিয়ে যায়, কিন্তু আরেকজন এসে ধরে নেয়। তখন মাদার এসে জয়ীকে বাঁচায়। পালিয়ে তারা তাদের গোপন জায়গায় আসে। জয়ী তার মাকে সাহায্য করতে চায়। তখন তার মা বলে, তুমি পারবে না, তাই তুমি ট্র্যাক করবে আর আমি মারব। মা মেয়ে মিলে শত্রুদের একে একে শেষ করতে থাকে। তখন মাদার যে লোকটিকে মেরে ওয়াকিটকিটা নিয়েছিল তাতে শুনতে পায় অ্যাড্রিয়ান তার সাথে নিচে নেমে দেখা করতে বলছে, নয়তো জয়ীকে পয়েন্ট করে রেখেছে, মারতে বেশি সময় লাগবে না। অর্থাৎ এতক্ষণ অ্যাড্রিয়ান তাদের কথা সব শুনতে পেয়েছে। মা মেয়ে শেষবারের মতো কথা বলে। মাদার বলে, যখন অ্যাড্রিয়ানের সাথে তার লড়াই হবে তখন যেন সে পালিয়ে যায়। মাদার নিচে নেমে আসে। অ্যাড্রিয়ান তাকে তার সব অস্ত্র ফেলে দিতে বলে। তারপর তাদের মধ্যে বেশ ফাইট হয়। তখন জয়ী একটা গুলি ছোড়ে যেটা মাদারের বুকে লাগে। তারা দুজনে গড়িয়ে পড়ে, কিন্তু অ্যাড্রিয়ান ততক্ষণে উঠে গিয়ে জয়ীকে নিয়ে চলে যায়। কিছুক্ষণ পর মাদারের জ্ঞান ফিরলে সে দেখে এটা সল্ট বুলেট ছিল, কিন্তু তার হাতটা পাথরের সাথে আটকে উল্টে যায়। সে কোনোভাবে হাতটা ঠিক করে, কিন্তু ব্যথায় নাড়াতে পারছে না। কোনোভাবে বন্দুক হাতে তুলে নেয়। দেখে অ্যাড্রিয়ান জয়ীকে গাড়িতে করে নিয়ে যাচ্ছে। সে গুলি ছোড়ে, কিন্তু গাড়ি চলমান থাকায় নিশানা ঠিক হচ্ছিল না। কিন্তু পরবর্তীতে অনেকবার চেষ্টার পর একটা গুলি অ্যাড্রিয়ানের মাথায় লাগে। তবে মাদার মনে করেছিল গুলিটা জয়ীর লেগেছে, তাই সে অনেক ভেঙে পড়ে কান্না করতে থাকে। কিন্তু পরক্ষণেই দেখা যায় জয়ী গাড়ি থেকে নেমে আসছে তার মায়ের কাছে। মা মেয়ে একে অপরকে জড়িয়ে ধরে। তারপর মাদার জয়ীকে তার পালিত পরিবারে দিতে আসে। এখানে তাদের মা মেয়ের মধ্যে বেশ ইমোশন তৈরি হয়। নিজের মেয়ে তবুও নিজের কাছে রাখতে পারছে না। এখন কোনো শত্রু নেই, সে চাইলে কিন্তু তার মেয়েকে নিজের কাছে রাখতে পারত, কিন্তু রাখেনি। কেননা বাচ্চাটি যেই পরিবারে আছে তারা জয়ীকে খুব ভালোবাসে। যদিও তাদের সন্তান নেই, কিন্তু এখন জয়ী তাদের সন্তান। তাই সে মা হয়ে আরেক মায়ের কোল খালি করতে চায় না। এরপর থেকে সে সব সময় জয়ীর আশেপাশেই থাকতো, আর জয়ীও এটা জানতো। আর এভাবেই মুভিটি শেষ হয়।